বেকারের দু কোটি বেকারকে চাকরি দেবে বলেছিল, একজনকেও দেয়নি। উপরন্তু আমরা যাদের চাকরি দিচ্ছি তাদের চাকরি খেয়ে নিচ্ছে, আবার খেয়ে নিয়ে উল্লাসিত হয়ে বলছে বোমা ফাটাবো। আমি বলি, বুঝতে পারিস না, ঘুঁটে পড়ে গোবর হাসে।
ইতিমধ্যেই রাজ্যে সাত দফা ভোটের মধ্যে দুই দফা ভোট হয়ে গেল, কিন্তু প্রচারে কারো বিরাম নেই। বিরোধী বা শাসক দল সবার প্রচার চলছে পুরোদমে। যেভাবে রাজ্যের তাপমাত্রা বাড়ছে ঠিক সেভাবেই চলছে সব রাজনৈতিক দলের লোকসভা ভোটের প্রচার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও প্রচারে কোনো কমতি নেই। পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাকে পাত্তা না দিয়ে ভয়ানক গরমকে মাথায় নিয়ে তিনি একের পর এক জনসভা করে যাচ্ছেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদায় জনসভা ছিল। মালদার উত্তরের শক্তিগড়ের মাঠের জনসভা থেকে তিনি বিজেপিকে রীতিমতো তুলোধনা করলেন। যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে তার জন্যে দায়ী করেন কেন্দ্রের মোদি সরকারকে। কেন্দ্রের মোদি সরকার বলেছিল বছরে দু কোটি চাকরি দেবে, কিন্তু সে কথা মোদি রাখেনি। উল্টে রাজ্য সরকারের দেওয়া চাকরিগুলো কেন্দ্রের মোদি সরকার ষড়যন্ত্র করে খেয়ে নিচ্ছে, এমনটাই মমতা ব্যানার্জির অভিযোগ। আজকের ভিডিওতে মালদার ভাষণের কিছু অংশ আমরা তুলে ধরলাম আপনাদের কাছে।
এর দাম এত বেড়ে গেছে, তার জন্য মোদিবাবু একটুও কি মাথা ঘামাচ্ছেন? বেকারের দু কোটি বেকারকে চাকরি দেবে বলেছিল, একজনকেও দেয়নি। উপরন্তু আমরা যাদের চাকরি দিচ্ছি তাদের চাকরি খেয়ে নিচ্ছে, আবার খেয়ে নিয়ে উল্লাসিত হয়ে বলছে বোমা ফাটাবো। আমি বলি, বুঝতে পারিস না, ঘুঁটে পড়ে গোবর হাসে। আমরা বলি, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই কথাগুলো ছোটবেলায় পড়েছিলাম, নিশ্চয়ই এর মধ্যে যুক্তি আছে। আজকে যারা অন্যের চাকরি গেলে খুশি হন, তারা একবার ভাববেন তাদের বাড়ির লোকেদের চাকরি গেলে তারা কত খুশি হতেন। তার টাকা আছে বলে, কোটি কোটি টাকার মালিক হয়েছে বলে, কালোকে সাদা করবে বলে গদ্দারগুলো সব বিজেপিতে গিয়ে জুটেছে, আর বাংলার মানুষের ক্ষতি চায়, বাংলার ছেলে মেয়েদের চাকরি খাচ্ছে, বাংলার ছেলে মেয়েদের বদনাম করছে, বাংলার বদনাম করছে। জিনিসের দাম বাড়ছে, বিজেপি হাসছে। ওষুধের দাম বাড়ছে, ভাজপা হাসছে।
চাকরি যাচ্ছে, বোমা ফাটাচ্ছে। আগামী দিন আসছে, দেখবেন বিজেপিও কাঁদছে। দিন খুব সামনে, দুটো ইলেকশন এসে গেছে, বিজেপি ধসে গেছে। আর কত গায়ের জোর, ভারতটাকে তো পুরো গণতন্ত্রের জেল বানিয়ে দিয়েছে। যাদের ভারতবর্ষে আসার কথা ছিল তারা অন্য জায়গায় চলে গেল। কেন গেল? বলছে না, এটা মানা যায় না, বিরোধী দলের কণ্ঠরুদ্ধ করতে হবে। এজেন্সিদের দিয়ে সব এজেন্সিকে কিনে নিয়েছে। বিচারের শেষ জায়গাটা সেটাও পর্যন্ত দখল করতে চায়। এই অবস্থায় যদি বিজেপিকে না পাল্টান, পরিষ্কার বলে যাচ্ছি, আর যদি সংখ্যালঘু ভাই বোনেরা আপনারা নিজেদের মধ্যে ভোট ভাগাভাগি করে কিছু তৃণমূল আর কিছু কংগ্রেসকে দেওয়ার চেষ্টা করেন, তাহলে কোনোদিন বিজেপিকে হারাতে পারবেন না, আর ভারতবর্ষ বাঁচবে না, এটা মাথায় রাখবেন।